আমরা জানি বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চলে কি ধরনের রাজনৈতিক মর্মান্তিক বন্যা এই দিল্লি ঘটিয়েছে। সেই বন্যায় অসংখ্য অগণিত আমার ভাইরা, আমার মা বোনেরা মারা যাচ্ছে, প্রাণ দিচ্ছে। কিন্তু সেই বন্যা পরিস্থিতিকে উপেক্ষা করে এই আনসার লীগের কিছু সন্ত্রাসী তারা মার্চ টু সচিবালয়ের মতো ঘৃণিত প্রোগ্রাম দিয়েছে। তারা বন্যায় যখন মানুষ মরছে, এই আনসার লীগ তখন তামাশা করছে। তাদের এই তামাশা যখন সাধারণ শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং কলেজের যারা শিক্ষার্থী রয়েছে, তারা যখন তাদেরকে বোঝাতে চায় যে বন্যা পরিস্থিতি মোকাবেলা করতে হবে আগে, এরপরে হচ্ছে রাজপথে দাবি আদায়ের জন্য নামতে হবে, কিন্তু তারা শিক্ষার্থীদের এই প্রস্তাবকে মেনে নেয় না এবং তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা হচ্ছে রাজপথ অবরুদ্ধ করে রাখে, যান চলাচল বন্ধ করে তারা জনদুর্ভোগ সৃষ্টি করেছিল। সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বোঝাতে গেলে তারা সাধারণ শিক্ষার্থীদের উপর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর নৃশংসভাবে হামলা চালায় এবং আমাদের অসংখ্য ভাইদেরকে তারা রক্তাক্ত করেছে। এর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই মুহূর্তে এই আনসার লীগের, এই গুন্ডা আনসার লীগের নৃশংস হামলার প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা সবাই বাংলাদেশের চলমান যে রাজনৈতিক বন্যা, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চলমান যে রাজনৈতিক বন্যা, সে সম্পর্কে স্পষ্টভাবে অবগত আছেন। আপনারা অবগত আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং আমাদের কেন্দ্রীয় খেলার মাঠে সেখানে কিন্তু আমাদের ভলেন্টিয়াররা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসে এখানে কিন্তু ভলেন্টিয়ারি করছে। এখান থেকে আমাদের ত্রাণ যাচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা সবাই সবকিছু অবগত আছেন। এই আনসার লীগের সদস্যরা তারা কিন্তু সচিবালয় আজকের আগেও ঘেরাও করেছিল। তারা আজ থেকে আরো 2 দিন আগে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা দেখেছি তারা কিন্তু নেমে পড়েছিল এবং তারা কিন্তু একটা সহিংসতার ইঙ্গিত দিয়েছিল, ঠিক কিনা বলেন? আমরা তবুও ধৈর্য ধরেছিলাম, কারণ আমাদের কাছে এই মুহূর্তে যে জাতীয় সমস্যা বন্যা, সেটাই সবচাইতে গুরুত্বপূর্ণ। কিন্তু ফ্যাসিস্ট হাসিনার যেই দোসরেরা আজকে সেখানে নৃশংসভাবে আমাদের ভাইদের উপর হামলা করেছে, তাদের মতলব ছিল অন্য কিছু।
তারা এই হামলা ঘটানোর জন্যই ওত পেতে বসেছিল। তারা চেয়েছিল আমরা যেন গিয়ে সেখানে সন্ত্রাসী কায়দায় তাদের উপর হামলা করি। হামলা করলে তাদের কি লাভ হতো জানেন? দেশি বিদেশি যে গণমাধ্যম, তারা আমাদেরকে সন্ত্রাসী প্রমাণ করে ছাড়ত। তবু আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে সেখানে মিছিল নিয়ে গিয়েছি এবং ওরা কিন্তু ভয়ে পালিয়ে গেছে। আমরা সরকারের কাছে এই মুহূর্তে আমরা অবিলম্বে আমাদের যে 60 জন ভাই, 60-এরও অধিক ভাই আহত হয়ে মেডিকেলে ভর্তি আছে, তাদের ফ্রি চিকিৎসার দাবি জানাই। 24 ঘন্টার মধ্যে যে সমস্ত আনসার এবং তাদের কাছে অস্ত্র জমা ছিল, আমাদের কাছে তথ্য আছে, দেশের বিভিন্ন জায়গায় তাদের কাছে অস্ত্র জমা আছে এবং এটি দিল্লির ইঙ্গিতে হচ্ছে স্পষ্টতই। সেটিকে খুব দ্রুত ক্লিনিং অপারেশন করতে হবে এবং যত দ্রুত সম্ভব আমরা চাইব এই সন্ত্রাসী আনসার বাহিনীকে বাংলাদেশ থেকে বিলুপ্ত করার জন্য। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুরা, ফ্যাসিস্ট হাসিনাকে এই দিল্লির সরকার, বিজেপি সরকার আশ্রয় দিয়ে তারা বাংলাদেশের জনগণের বন্দি বিনিময় চুক্তি অনুসারে অনতি বিলম্বে এই ফ্যাসিস্ট।